আমেরিকার প্রেক্ষাপটে ট্রাম্পের বিভিন্ন এই কয়েকদিনের মধ্যে যে আলোচ্য বিষয়গুলো ছিল সবচেয়ে হট টপিক, সেই বিষয়গুলো নিয়ে একটু আপনার কাছ থেকে একটু ধারণা নিতে চাই। প্রথমত ওবামার বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করে গ্রেফতারের কথা বলেছেন, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
জি জি ধন্যবাদ আপনাকে। দেখুন, এটা প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য নতুন কোনো বিষয় না। তিনি সেন্সেশনাল কিছু কথা বলেন, কাজ করেন অলওয়েজ। এমনকি তার পলিটিক্যাল ক্যারিয়ারে ওবামাকে অনেকটা সোয়ার্ন এনিমির মতোই মনে করে সে। আপনাদের মনে আছে যে প্রেসিডেন্ট ওবামা যখন প্রেসিডেন্সিয়াল ইলেকশনে দাঁড়িয়েছিলেন, তখনই তার জন্মের স্থান নিয়ে প্রচুর একটা কন্ট্রোভার্সি মানে ডোনাল্ড ট্রাম্প রেজ করেছিল। তিনি বলেছিলেন যে ওবামা মোটেও আমেরিকান কোনো সিটিজেন না, সে কেনিয়ান সিটিজেন, এবং তাকে আসলে প্রমাণ করতে হবে যে সে আসলে আমেরিকান সিটিজেন। কারণ হচ্ছে আমেরিকার সিটিজেন না হয়ে প্রেসিডেন্সিয়াল ইলেকশন করা যায় না, আপনি যেটা জানেন। সেই সূত্রে গিয়ে আসলে একজন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট, তার আগে তিনি সেনেটর ছিলেন, ওবামার কথা বলছি, তারপরেও মানে যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিষয়টা একেবারে পিছনে ফেলছেনই না, তিনি এটা নিয়ে কথা বলেই যাচ্ছিলেন। শেষ পর্যন্ত কিন্তু প্রেসিডেন্ট ওবামা, তখন তিনি প্রেসিডেন্ট হননি, সে যে হাওয়াইয়ের একটা হসপিটালে জন্মগ্রহণ করেছিল, এই সার্টিফিকেটটা সে অ্যাভেলেবল করতে হয়েছিল জনসমক্ষে। তো এই জন্যই বোঝা যায় ওবামার প্রতি তার যথেষ্টই রাগ ক্ষোভ রয়েছে। এবং আরেকটা জিনিস, সে প্রেসিডেন্ট ট্রাম্প ওবামার কথা যখনই বলেন, তিনি অনেকটা ইন্টেনশনালি বলেন বারাক হুসেইন ওবামা, হুসেইন একটু জোর দিয়ে বলেন কথাটা। সেই সেন্সে এটা নতুন কিছু না যে তিনি ওবামার পিছনে লাগবেন। তবে বর্তমানে যে বিষয়টা আলোচনায় এসছে যে দুই হাজার ষোলো সনের ইলেকশনে রাশিয়া আসলে আমেরিকার ইলেকশনে ইন্টারফেয়ার করেছিল পুতিন, এবং তিনি আসলে চাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প যাতে পাস না করে, হিলারি ক্লিন্টন যাতে পাস করে। কিন্তু এটা আসলে মেক সেন্স করে না, কারণ হিলারি ক্লিন্টন যাতে পাস করে, কিন্তু ধরা হয় যে হিলারি ক্লিন্টনের যে ইমেল সেটাই তারা ব্রেক করেছিল। এর মানে it doesn't make sense যে পুতিন আসলে হিলারি ক্লিন্টনকেও পছন্দ করতো না, ওবামাকে ততটা ফেভার তখন করতো না। কিন্তু এইটার সূত্র ধরে যে তুলসী গ্যাবার্ড, বর্তমানে যে ন্যাশনাল সিকিউরিটি আর কি ইন্টেলিজেন্সের যে প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি আর কি বলছেন যে ওই রাশিয়ার যে মেডলিং ইলেকশনের ব্যাপারে যে হস্তক্ষেপ করার কেসটা, এটা বারাক ওবামা জানতেন অল এলং, এবং তিনি সেটা ম্যানুফ্যাকচার করেছে, তিনি এটাকে তৈরি করেছেন, উস্কে দিয়েছেন, মিডিয়াতে নিয়ে এসছে। সুতরাং এটা যদি করে থাকে তাহলে এটা এক ধরনের ট্রিজন। ট্রিজন মানে হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। রাষ্ট্রদ্রোহিতা এমন একটা বড় অপরাধ আমেরিকাতে, সারা পৃথিবীতেই রাষ্ট্রদ্রোহিতার সাজা কিন্তু আসলে মৃত্যুদণ্ড। তা আপনি চিন্তা করতে পারেন যে কি পরিমাণ এক্সট্রিমে গিয়ে কথাবার্তা তারা বলছে, যে সামান্য একটা ইমেলের ব্যাপার নিয়ে, যেটা ডোনাল্ড ট্রাম্পের যে লয়ার তারাই ডিসাইসিভলি বলেছে যে রাশিয়া আসলে এমন কিছু করতে পারে না ইলেকশনে, এটা মোটেও এমন কিছু ঘটে নাই, সুতরাং এটা এন্ড অফ the story. কিন্তু সেইটাকে আবার পুঁজি করে নিয়ে অনেকটা পলিটিক্যাল গেইনের জন্য বারাক ওবামার পিছনে তারা লেগেছে। তুলসী গাবার্ড বলছে যে তার বিরুদ্ধে স্ট্রাইক ফোর্স লাগানো হবে। স্ট্রাইক ফোর্স জিনিসটা হচ্ছে অনেকটা বাংলাদেশের র্যাবের মতো আর কি, যেটা যেটা হচ্ছে যে খুব তাৎক্ষণিকভাবে অ্যাকশন নেয় আর কি জিনিসটা এরকম। তো এটা খুব দুঃখজনক আমার দৃষ্টিতে, কারণ এটা এরকম কাদা চোরাচুরি করা, কারণ আফটার অল বারাক ওবামা একে তো একজন জনপ্রিয় প্রেসিডেন্ট, তারপরেও আমেরিকার একজন প্রাক্তন প্রেসিডেন্ট, তাকে নিয়ে এরকম ছোটখাটো ব্যাপারে।
আমি সেই জায়গাটাতে যে আমেরিকার আইন কি বলে কিংবা আমেরিকার দীর্ঘদিনের যে কালচার, আমি সেদিন কথা বলছিলাম এই বিষয়টি নিয়ে যে বারাক ওবামার সাথে হয়তো জুনিয়র বুশের নীতিগত অনেক বিষয়ে অমিল, কিন্তু এই যে আমেরিকার দীর্ঘদিনের একটি সৌন্দর্য ছিল, বর্তমান প্রেসিডেন্ট এবং আগের প্রেসিডেন্টের সাথে একটি সুন্দর সম্পর্ক কিংবা সম্মান নিয়ে কথা বলা, তো সেই জায়গাটি নিয়েও আপনার মতামত নিতে চাই এবং সেই সাথে আমেরিকার আইন কি বলে, একজন সাবেক প্রেসিডেন্টকে কি আদৌ গ্রেপ্তার করতে পারেন কিনা বর্তমান কোন প্রেসিডেন্ট?
না দেখুন, প্রেসিডেন্ট, প্রাক্তন যারা প্রেসিডেন্ট তাদের মধ্যে একটা সুসম্পর্ক যে থাকে সেটা আমরা অনেকবার দেখেছি। সিনিয়র প্রেসিডেন্ট সিনিয়র বুশ যখন জীবিত ছিলেন তিনি বিল ক্লিন্টনের সাথে যথেষ্ট ভালো সৌজন্য নিয়ে কথা বলতেন, একই অনুষ্ঠানে তার অনেক জায়গায় গিয়েছে। বিশেষ করে যখন নতুন কোনো প্রেসিডেন্ট শপথ নেই তখন জীবিত সমস্ত প্রেসিডেন্টরাই সাধারণত সেই সব শপথ গ্রহণ অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করার রীতি নিয়ম আমেরিকাতে রয়েছিল। কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে মানে মলিন হয়ে গেল ওই যে মানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে। জর্জ বুশের কথা আপনি বলছেন, জুনিয়র বুশ আর কি, ডব্লিউ বুশ, উনি ওনার সঙ্গে যথেষ্ট মানে অমিল রয়েছে রিপাব ডেমোক্রেটদের, কিন্তু বিল ক্লিন্টন এবং বারাক ওবামার সাথে কিন্তু তাদের দুজনের সাথেই প্রেসিডেন্ট জর্জ বুশ জুনিয়রের অনেক ভালো সম্পর্ক, তারা যথেষ্ট সম্মান নিয়ে একজন একজনের প্রতি কথা বলে। এটাই দেশের একটা সুন্দর একটা কালচার ছিল। তা আপনি বলছেন আইনের কথা, আইনের বিষয়টা আসলে একজন লয়ার বেটার জানবে, কিন্তু আমার মনে হয় না যে এত সহজে একজন প্রেসিডেন্টকে এমন একটা তুচ্ছ ব্যাপারে আসলে একেবারে অ্যারেস্ট করে ফেলার মতো কোনো ঘটনা ঘটেছে। কারণ এখানে অনেক ধরনের নীতি নিয়ম রয়েছে, আইন কানুন রয়েছে। বারাক ওবামা নিজে একজন লয়ার, তার জন্য অনেক অলরেডি অলরেডি এটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে বরং টিভি চ্যানেলগুলোতে, যে এরকম লেভেলের বাড়াবাড়ি করা আসলে এটা আমাদের নিজেদেরকেই মানে কর্দমাক্ত করা হয় আমেরিকার কালচারকে, আমেরিকার
মানে তৃতীয় বিশ্বের রাজনীতিকেও হার মানাচ্ছে ট্রাম্প যে।
হার মানায়। সেটা নিয়ে সেটা নিয়ে অলরেডি কথা হচ্ছে, রিপাবলিকানরা জিনিসটা সেভাবে পছন্দ করছে না অনেকে। সুতরাং আমার মনে হয় এটা একটা পলিটিক্যাল স্টান্টবাজিতে সীমাবদ্ধ। আলটিমেটলি এটা অনেকটা হচ্ছে যে ডিস্ট্রাকশনের যে পলিটিক্স আর কি, যে যখন আমাদের দেশের জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্যের দাম, বিশেষ করে গরুর মাংসের দাম, এগুলি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে আজকাল, ট্যারিফ নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, এগুলির থেকে একটু ডিস্ট্রাক্ট করার জন্য এরকম নতুন নতুন কিছু জিনিসপত্র রাজনীতিতে আছে।
হুম হুম।
তা আমার ধারণা কিছুদিন পর জিনিসটা মিয়ে যাবে।